আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয় আলোচনা করব, তিন ধরনের বিয়ে সমাজে প্রচলিত। যে প্রথমত আপনার কাজী অফিসে বিয়ে। তো কাজী অফিসে বিয়ে বলতে কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন। আপনি কাজী অফিসে যাবেন, কাজী অফিসে যাওয়ার পরে বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন, আপনার জন্ম সনদ অথবা যে কাগজটি আছে স্কুল সার্টিফিকেট জমা দিবেন, সাক্ষী আনবেন দুইজন, আপনার টাকা পয়সা দিয়ে দিবেন কাজীকে, আপনার বিবাহ রেজিস্ট্রেশন হয়ে গেল। এটা হলো এক ধরনের বিয়ে। দ্বিতীয় যে ধরনের বিয়ে কোর্ট ম্যারেজের বিয়ে বলে। তো কোর্ট ম্যারেজ, যে বিবাহ রেজিস্ট্রেশন যেরকম কাজী অফিসে বাধ্যতামূলক আইনগত, এটা করাই লাগবে, কিন্তু কোর্ট ম্যারেজ কিন্তু বাধ্যতামূলক না। এটা হলো হলফনামা, বিবাহ ঘোষণাপত্র বোঝায়। এটা যে লয়ার আছে, যে যিনি অ্যাফিডেভিট করেন, নোটারি পাবলিক অ্যাফিডেভিট, উনি একটা নোটারি পাবলিক ঘোষণাপত্র করে দেন, আপনার ছবি লাগে, নাম ঠিকানা দেন মোহর সবকিছু উল্লেখ করে ছেলে মেয়ে স্বাক্ষর করে, তার মাধ্যমে একটা কোর্ট ম্যারেজের বিয়া বলে। প্রথম হলো কাজী অফিসের বিয়ে, আর একটা দ্বিতীয় যেটা বললাম কোর্ট ম্যারেজের বিয়ে। তৃতীয়ত যে বিয়ে হলো ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে। ইসলাম শরীয়ত মোতাবেক বিয়ে বললো যে একটা হুজুরের কাছে যাবে, হুজুর ইসলাম শরীয়ত মোতাবেক ইজাব কবুলের মাধ্যমে দেনমোহর উল্লেখ করলে বিবাহ পড়িয়ে দেন। এই তিন ধরনের বিয়া সমাজে প্রচলিত। তো আপনি কোনটা করবেন, কোন ধরনের তিনটার ভিতরে কোনটা করবেন? প্রথমত আপনি ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে করবেন, এটা করা অবশ্যই বাধ্যতামূলক, এটা আল্লাহর কাছে হালালের জন্য অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত যেটা করবেন, কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করবেন, এটা অবশ্যই আইনগত বাধ্যতামূলক। এই দুইটা কাজ আপনি অবশ্যই করতে হবে, এই দুইটা মিস করা যাবে না। 3 নাম্বার যে কোর্ট ম্যারেজের বিয়া, এটা চাইলেও করতে পারে, না করলেও কোনো সমস্যা নাই। যদি আপনি মনে করেন আমার আর ভালো ডকুমেন্টস লাগবে, একটি স্পেশাল ডকুমেন্টস দরকার, তাহলে আপনি লয়ারের মাধ্যমে একটি এফিডেভিট ঘোষণাপত্র করে নিতে পারেন। তবে এটা কিন্তু করলেও চলবে, না করলেও কোনো সমস্যা নেই। এই তিন ধরনের বিয়ে সমাজে কিন্তু প্রচলিত। তো আমি সে সম্পর্কে প্রাথমিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আরো ধারণা পেতে আমার অন্যান্য ভিডিওগুলো দেখলে আপনি পাবেন। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।